দেওয়ান Munshiganj TV Facebook লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আসলে ফেসবুক লাইভ বলতে আমরা আসলে একটি টক শো করছি বা গোল টেবিল আলোচনায় আসছি। আমার সাথে যুক্ত আছেন দুজন সমাজকর্মী, বিশ্লেষক, যারা সড়ক নিয়ে আসলে অভ্যন্তরীণ সড়কগুলো নিয়ে বিশ্লেষণ করে, তাদের যুক্ত করেছি আমাদের সাথে। আর আপনারা তো সরাসরি আমাদের সাথে যুক্ত হবেনই, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তার আগে আমার ডান পাশে যিনি রয়েছেন, যিনি আসলে শরীফ হোসেন সোহেল, তিনি এই অভ্যন্তরীণ সড়কগুলো নিয়ে আলোচনা করেন, উনি ভাবেন। আসলে আমাদের Munshiganj আমরা খুব বিশদ আকারে অর্থাৎ বিশ্লেষক বলতে বা বিশেষজ্ঞ আমরা পাবো না, সেই হিসেবে যারা মোটামুটি বিভিন্ন বিষয় নিয়ে ভাবে, সমাজ নিয়ে ভাবে, সড়ক নিয়ে ভাবে, তাদের দুজনকে আমরা বেছে নিচ্ছি। ডান পাশে হলো শরীফ হোসেন সোহেল, বাম পাশে হলো শরীফ হোসেন সবুজ। আসলে দুজনের শরীফ, আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি। আমাদের গুরুত্বপূর্ণ আজকে আলোচনার গুরুত্বপূর্ণ যে বিষয়টি বা আলোচনার শিরোনামটি হলো জনগুরুত্বপূর্ণ যে সিপাহীপাড়া সড়ক, এই সিপাহীপাড়া সড়কের আসলে যে বেহাল দশা নিয়ে কথা বলবো, এই সড়কের দুর্ভোগ নিয়ে কথা বলবো, এই সড়ক কেন এত যানজটে পতিত হয়, নিপতিত হয় এবং এখান থেকে উত্তরণের বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। প্রিয় দর্শক, আমি সর্বপ্রথম যুক্ত করতে চাচ্ছি শরীফ হোসেন সোহেল ভাইকে। আপনাকে স্বাগত জানাচ্ছি। সোহেল ভাই, আমরা আসলে এই সিপাহীপাড়ার কথাটি যেমনটি জানি, সিপাহীপাড়া আসলে আমাদের জেলা শহর, যেটা সদর, Munshiganj সদরের একটি প্রাণকেন্দ্র সিপাহীপাড়া, যেটা সিপাহীপাড়া চৌরাস্তা। এই সিপাহীপাড়া হয়ে কিন্তু চারটি উপজেলার মানুষ সরাসরি একমাত্র পথ এটি, যেটা হলো, আমি যদি একটু একটু ভেঙে ভেঙে বলি, একেবারে সেই যদি পদ্মা পারে চলে যান, লৌহজং, শ্রীনগর, সিরাজদি খান, টঙ্গিবাড়ি, এই চারটি উপজেলা এবং এই সদরের একটি অংশ, সদরের একটি অংশ, এগুলো সরাসরি যদি জেলা শহরের সাথে যোগাযোগ করতে হয়, সংযোগ করতে হয়, সেক্ষেত্রে কিন্তু সিপাহীপাড়া হয়ে যেতে হয়। এই সিপাহীপাড়া আমরা প্রতিদিনই দেখি যে নানান ধরনের দুর্ভোগে নাকাল আসলে সিপাহীপাড়ার যাত্রীরা, বিশেষ করে প্রতিদিন কয়েক ঘন্টা কিন্তু আমরা যানজটের কবলে দেখি সিপাহীপাড়াকে। আসলে এ বিষয়ে আপনার চাচ্ছি, কিভাবে দেখছেন বিষয়টি?
জি, ধন্যবাদ। আসসালামু শরীফ মোহাম্মদ সোহেল, একজন সাধারণ মানুষ। তো আমি Munshiganj TV-র এই প্রোগ্রামে আসতে পারছি, এই জন্য শ্রদ্ধেয় জসিম ভাইকে ধন্যবাদ এবং আমার সহ যে বক্তা আছেন সবুজ ভাই, তাকেও ধন্যবাদ। আচ্ছা, আজকে আমার যে বিষয়টা সেটা Munshiganj জেলার প্রাণকেন্দ্র সিপাহীপাড়া। তো সিপাহীপাড়ার গুরুত্ব সেটা আমার ভাই অবশ্যই বলেছেন। সিপাহীপাড়া দিন দিন খুবই ডেভেলপ হচ্ছে, এটা একটি অগ্রগামী জনপদ।
Munshiganj এর প্রাচীন অনেকগুলি জনপদ আছে। তো রামপাল অবশ্যই একটা প্রাচীন জনপদ, বাট সিপাহীপাড়া কেন্দ্রিক যে একটা নতুন অর্থনীতি গড়ে উঠেছে সেটা অবশ্যই সবাইকে ধারণ করতে হয় বা আমরা এটা স্বীকার করি। এখানকার এই সিপাহীপাড়া চৌরাস্তার মধ্যে বেসরকারি সরকারি ব্যাংক সহ প্রায় 6টি ব্যাংক আছে, প্রায় 3টি উপশাখা আছে এখানে। একটি প্রাথমিক বিদ্যালয় একেবারে সিপাহীপাড়া চৌরাস্তার সন্নিকটে, প্লাস একটু পেছনে রামপাল স্কুল এবং মহাবিদ্যালয় বা রামপাল কলেজ, যে কলেজ। তো এইখানের যাতায়াতের জন্য সবাইকে এই সিপাহীপাড়া টাচ করতে হয়। আরেকটি বিষয় হচ্ছে ঈদ, পূজা বা বিয়ে শাদী বিভিন্ন উপলক্ষে যে উল্লেখিত 4টি উপজেলা, এখান থেকে বিশেষ করে বালুরচর, বেতকা, ইছাপুরা এবং দক্ষিণ দিকে হচ্ছে দিঘিরপাড়, এই সমস্ত অঞ্চলের ক্রেতাদেরকে এই সিপাহীপাড়ার উপর নির্ভর করতে হয়। কারণ কি, এখানে হচ্ছে যে ছোট বড় মিলিয়ে প্রায় 25টি বিপণী বিতান রয়েছে বা মার্কেট রয়েছে। তো এবং আমাদের এখান থেকে যাতায়াতের যে ব্যবস্থাটা সেটা হলো যে অটো বা যেগুলিকে বলা হয় কি ইজি বাইক, ইজি বাইক বা মিশুক, ব্যাটারি চালিত ইজি বাইক বা মিশুক, এগুলোর উপর আমাদেরকে নির্ভর করতে হচ্ছে।
ইজি বাইক, ব্যাটারি চালিত ইজি বাইক।
সম্প্রতি দেখা যাচ্ছে যে ইজি বাইক ছাড়া আমাদের যাতায়াতের কোনো ভালো মাধ্যম নেই। শ্রীনগর থেকে লৌহজং, সিরাজদি খান, টঙ্গিবাড়ি হয়ে মুন্সিগঞ্জ সদরে যারা কোর্ট কাচারি বিভিন্ন অফিসের কাজে এখানে যাতায়াত করেন তাদেরকে সিএনজির উপর ডিপেন্ড করে আসতে হয়। সেই সুবাদে পুলিশ বক্সের, সিপাহীপাড়া পুলিশ বক্সের ঠিক সাথেই একটি সিএনজি স্ট্যান্ড গড়ে উঠছে এবং ইজি বাইকের মাধ্যমে এখান থেকে রিকাইবাজার একটা রুট, মুন্সিগঞ্জ এবং মুক্তারপুর একটা রুট, দিঘিরপাড়ের একটা রুট এবং এদিকে বেতকা ইসাপুরে এদিকে একটা ইজি বাইক দিয়ে এতটুকু যায়। তো মোটামুটি 6টি ইজি বাইকের রুট রয়েছে। তো এই সবগুলি ইজি বাইক এই যে যাত্রীদেরকে মার্কেটে, স্কুল কলেজের বা বাজারের জন্য এখানে যে আনাগোনা হয়, ওভারঅল এটার যে একটা চৌরাস্তা, এটার উপরে অনেক প্রেশার পড়ে যায়। এই চৌরাস্তাটা এখন এটা বৃদ্ধি করা প্রয়োজন, আরও কিছু অনেকগুলি আমাদেরকে করতে হবে। আমাদের যাতায়াতের যে ব্যবস্থাটা সিপাহীপাড়া কেন্দ্রিক, সেটা শ্রীনগর থেকে মুন্সিগঞ্জ পর্যন্ত হতে পারে একটি বাস সার্ভিস চালু করা যেতে পারে।
অনেক ধন্যবাদ। আপনার কাছে আবার আসবো শরীফ ভাই, শরীফ হোসেন সবুজ ভাই, যেহেতু দুজন শরীফ, এখনো শরীফ বলার কোনো উপায় নেই, সুহেল এবং সবুজ ভাই। আমরা সুহেল ভাইয়ের কথা শুনলাম, এবার সবুজ ভাই আপনাকে স্বাগত জানাচ্ছি। সুহেল ভাই যেমনটি বললেন, আসলে এই 5টি উপজেলার কথা বললেন এবং এর সাথে উনি যুক্ত করেছেন অভ্যন্তরীণ কিছু সড়কের কথা বলছেন, সেক্ষেত্রে মার্কেটগুলোর কথা বলেছেন, কতগুলো মার্কেট, কতগুলো শিক্ষা প্রতিষ্ঠান, ওভারঅল প্রায় লক্ষাধিক মানুষের যাতায়াত এই সিপাহীপাড়া হয়ে। সেক্ষেত্রে ইজি বাইকের উপরে আমাদের নির্ভরশীলতা থাকতে হয়, কারণ যেহেতু আমাদের গণপরিবহন বলতে এই Munshiganj জেলার মানুষের গণপরিবহন বলতে ইজি বাইক, ব্যাটারি চালিত ইজি বাইক, এখানে বাস সার্ভিস বলতে কোনো সুযোগ আমাদের ললাটে এখনো হয়নি। সেক্ষেত্রে আপনি বিষয়গুলো কীভাবে দেখছেন?
ধন্যবাদ জসিম ভাই, আপনি এই একটা ভালো একটা বিষয় নির্বাচন করেছেন এবং সেক্ষেত্রে আমাদেরকে আপনি এখানে আমন্ত্রণ জানিয়েছেন এবং আমাদের যে দর্শক শ্রোতা এবং দর্শকরা আছেন আপনাদেরকেও ধন্যবাদ, এত কষ্ট করে বা ধৈর্য ধরে আমাদের এই প্রোগ্রামটা দেখছেন। তো সোহেল ভাই যে কথাটা বলল যে আমাদের উন্নতি অনেক হয়েছে, উন্নতি হয়েছে কি বিল্ডিং এর উন্নতি হয়েছে, আগে ছোট্ট বিল্ডিং ছিল এখন বড় হয়েছে, সবকিছুই বড় হচ্ছে, সবকিছুই বৃদ্ধি পাচ্ছে, কিন্তু আমাদের রাস্তা এইটার কোনো উন্নতি হচ্ছে না। যতটুকু হচ্ছে সেটা আমাদের বা পথচারী যারাই আছে তাদের মনে হয় যে জোড়াতালি দিয়ে হচ্ছে। প্রথমেই যে সিপাহীপাড়া একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জংশন, এটা একটা এখন সড়ক বা মহাসড়কের চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে, এটা একটা জংশন। এই জংশনটা সদর Munshiganj এর সদর উপজেলা সহ চারটা উপজেলার একমাত্র সংযোগস্থল। এই সিপাহীপাড়াটাকে কেন্দ্র করে সমস্ত জায়গাগুলিতে যেতে হয়,
সদর উপজেলা সহ 5টি।
পাঁচটি। তো এই যে একটা জংশন, এই জংশনের পরিধি বা জংশনের আয়তনটা কত হবে সেটা অবশ্যই আমাদের যারা পরিকল্পনাবিদ আছেন তারা জানেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে অতি দ্রুত এইখানে একটা গোল চত্বর করে এবং ট্রাফিক ব্যবস্থাটাকে একটু আধুনিকায়ন করে, যে এইদিকে দেখবেন যে অনেক সময় 1 ঘন্টা 2 ঘন্টা জ্যাম লেগে থাকে, যে মুক্তারপুর থেকে সোজা টঙ্গিবাড়ি যাবে, শ্রীনগর যাবে, ওইদিকে মিরকাদিম যাবে, ওইদিকে রিকাইবাজার যাবে, এইদিকে একেবারে দিঘির পাড় পর্যন্ত বিশাল একটা অঞ্চল।
রিকে বাজার
সেই অঞ্চলের গাড়িগুলো যখন একসাথে এখানে আসে, এখানে ট্রাফিকে যারা দায়িত্ব থাকে তাদেরকে আমরা দোষ দিব না, কারণ তারাও এখানে হিমশিম খেয়ে যায়। তারা অনেক চেষ্টা করে কিন্তু তাদের অনেক কষ্ট করতে হয়, যেহেতু এখানে ব্যবস্থাটাই স্বয়ংক্রিয় না এবং আধুনিকভাবে যাওয়ার জন্য যে প্রশস্ত যতটুকু জায়গা দরকার ততটুকু নাই। অনেকে ফুটপাত দখল করে রাখে, আবার অনেক সময় যে অটো, আমরা যেটাকে অটো রিক্সা বলি, সেই অটো রিক্সাগুলা যত্রতত্র এবং অপরিকল্পিতভাবে রেখে দেয়।
ইজি বাইক
এটা আমাদের জনগণ এবং যারা চালক তাদেরকে একটু সচেতন হতে হবে। আর কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যাতে খুব দ্রুত এবং অগ্রাধিকার ভিত্তিতে এখানে একটা চত্বর ব্যবস্থা করে রাস্তাটাকে একটু প্রশস্ত করার ব্যবস্থা করে।
আপনার কাছে আবার আসবো। সোহেল ভাই, সবুজ ভাইয়ের কথা আপনি নিশ্চয়ই শুনলেন, এর আগে আপনি বলেছিলেন আসলে এই যে একটি সড়ক যেটা অপ্রশস্ত সড়ক, যেখানে গোলচত্বরের কথা বলা হয়েছে, গোলচত্বর আসলে বিশাল একটা জায়গার ব্যাপার, সেটা আসলে কতটুকু পরিকল্পনা, অনেক গহীন পরিকল্পনা করতে হবে। এই যে এতটুকু একটি সড়ক যেখানে এতগুলো সড়ক, বিভিন্ন অভ্যন্তরীণ চারটি উপজেলা, অর্ধেক উপজেলা মানে 4.5 উপজেলার সরাসরি শহরের সাথে যোগাযোগ, এ পাশে উপ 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 সড়কগুলো রয়েছে, সবকিছু মিলে দুর্ভোগের কথাটি একটু আমরা খণ্ড খণ্ডভাবে জানতে চাচ্ছি। দুর্ভোগ এই সড়কটিতে আমরা যেমনটি দেখি, যখন উদাহরণস্বরূপ মীরকাদিম পৌরসভা থেকে সরাসরি বা রিকা বাজার থেকে যখন ঠিক উত্তরমুখী পথ হয়ে যখন সিপাহীপাড়া মোড়ে আসতে নেয়, ধরুন সে যাবে সদর হাসপাতালে, তার অটো ইজি বাইকে বা রিক্সায় মিশুকে তার রুগী রয়েছে আর সে তাদের স্বজনদের সাথে, ঠিক সিপাহীপাড়া মুখে বা অভিমুখে আর সে ঢুকতে পারছে না, ইজি বাইকটি ওইখানে থেমে গেল। প্রতিদিনের ঘটনা এটা, প্রতিদিন 4-5 ঘন্টা, কারণ সেইখানে সেই ওই ইজি বাইকটি নিয়ে আপনি একটু সুস্থ মানুষ হলে আপনি ইজি বাইক বা মিশুকটিকে ওখানে ছেড়ে দিলেন, হেঁটে এসে আবার বল্লাল বাড়ি ক্রস করে আপনি আরেকটা গাড়িতে ওঠেন।
অনেক সময় 3-4 ঘন্টা।
কিন্তু রুগী যখন, তখন কি করণীয়? এই দুর্ভোগটা আসলে আপনারা কিভাবে দেখছেন আপনি বিশেষ করে?
জি, আসলে আলোচনার এই পর্যায়ে যে বিষয়টা আমার আগের বক্তা বললেন সবুজ ভাই, তো গোল চত্বরের যে উপযোগিতাটা সেটার সাথে আমি একমত, এবং এর পাশাপাশি কিছু বাইপাস সড়ক তৈরি করা এটা খুব জরুরি হয়ে দাঁড়াইছে। যেমন বললেন যে রিকে বাজার থেকে সিপাহীপাড়া হয়ে যে সদর হাসপাতালে যে রোগী যাবে, অথবা দিঘির পাড় থেকে সে সিপাহীপাড়া টাচ না করে সে যেন ক্রস না করে সে যেন মুক্তারপুর যেতে পারে, সেই জন্য কোনো বাইপাস সড়ক যদি তৈরি করা যায় সেটা খুব একটা কাজে দিবে। আর উপজেলার যে প্রাণকেন্দ্র বর্তমানে সিপাহীপাড়া, এখানে অনেকগুলো প্রবলেম আমাদের দৃষ্টিতে দেখা দিয়েছে। তার মধ্যে হলো যে এই সিপাহীপাড়া চৌরাস্তার মধ্যে স্ট্রিট ফুডটা খুব জনপ্রিয় হয়েছে। রাস্তা প্রশস্ত তো করতে হবে, বাট এখন রাস্তা আরও দখল হয়ে আছে। এই মুখরোচক খাবারের স্বাদ নিতে 4-5টা উপজেলার লোকজন সবাই এখানে আসে, স্বজন বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এখানে আসে, কেউ শপিং করে, কেনাকাটা করে, বা স্কুল কলেজের ছাত্রছাত্রীরা বিকালবেলা এখানে অনেকের সাথে দেখা সাক্ষাৎ করে বা সবাই ফ্রেন্ডদের সাথে দেখা সাক্ষাৎ করে। তো এই মুখরোচক খাবারগুলির টেস্ট এখানে খুব জনপ্রিয় হয়েছে এবং এগুলি হচ্ছে যে কোনো দোকানে না, কোনো মার্কেটে না, এটা পুরোপুরি চৌরাস্তা থেকে বেতকার দিকে স্ট্রিট ফুড, বেতকার যে সড়কের, এই সড়কের মধ্যে স্ট্রিট ফুডগুলি দীর্ঘ সময় এটা দখল করে থাকে।
স্ট্রিট ফুড সড়কের কাছে
মাঝে মাঝে জেলা প্রশাসন থেকে অভিযান চালানো হয়, কিছুদিনের জন্য সেটা অফ থাকে, পুনরায় আবার 15 দিন 20 দিন বা কখনো 1 মাস 2 মাস পরে আবার সেটা চালু হয়। তো এই বিষয়ে আমার কিছু প্রস্তাবনা আছে, এটা আমি নোট করতেছি, পরে বলতেছি। এর পাশাপাশি যে আমাদের যে পুলিশ বক্সটা চৌরাস্তার মাঝখানে আসে, এটাও একটা জায়গা দখল করে আছে, এটাকে রিমুভ করে একটু ভালো জায়গায় দেওয়া যেতে পারে। যেমন হচ্ছে আমাদের এই চৌরাস্তা থেকে মুক্তারপুর যেতে হাতের বাম পাশে আগে একটা যাত্রী ছাউনি ছিল, বাসের যাত্রী ছাউনি ছিল, ওই জায়গাটা মোটামুটি একটু স্পেস আছে একটু ভিতরে, ওইখানটাতে যদি দেওয়া হয় তাহলে আমি মনে করি যে কিছুটা বাঁচে,
কিছুটা সড়ক বাঁচে,
কিছুটা গোলচত্বর একটা করা যেতে পারে,
গোল চত্বরটা করা যায়। এবং যে সিএনজি স্ট্যান্ডটা গড়ে উঠেছে পুলিশ বক্সের ঠিক পশ্চিম পাশে, এই সিএনজি স্ট্যান্ডটিকে সরিয়ে ডিটিএল এর যে একটা মাঠ আপনারা দেখেছেন আগে ছিল, মনে পড়েন তাই না, দীর্ঘদিন আগে ছিল, হ্যাঁ হ্যাঁ পশ্চিম দিকে, ওইখানে ওই যে সিপাহীপাড়া বড় মাদ্রাসাটার সাথে একটা ব্রিজ আছে, এই ব্রিজটার সাথে একটা খালি মাঠ আছে, হ্যাঁ ডান পাশে, ওইখানটাতে যদি এটা কনভার্ট করা যায় সিএনজি স্ট্যান্ডটা, এবং ওই মাঠটাকে যদি কোনোভাবে ভাড়া বা ইজারা কোনোভাবে দায়িত্বশীল যারা আছে তারা এটা নিয়ে স্ট্রিট ফুডের দোকানগুলি সেখানে শিফট করা যায়।
অনেকটা সিপাহীপাড়া থেকে পশ্চিমে ডান পাশে
যেহেতু মুখরোচক খাবারের স্বাদ আমাদের এই 4-5টা উপজেলার লোকজন এটা মিস করি, আমরা উপভোগ
এটা উপভোগ করে
বা যারা ব্যবসা করছে তাদেরও এটা একটা স্টার্ট আপ, তাদের জীবিকার জন্য এটা কাজে দিবে।
করি, হ্যাঁ। তো হ্যাঁ, তাদের জীবিকার জন্য যেহেতু আমাদের ভাই, তারা অবশ্যই কষ্ট করে কষ্ট
তারা
প্রায় 100 থেকে 150 পরিবার এটার উপর নির্ভরশীল, স্ট্রিট ফুডের উপরে
করে ব্যবসা করতেছে, আরো বেশি হবে, আরো বেশি হবে, জি হ্যাঁ।
অনেক সময় দেখা যায় তাদের উপকার হবে কিভাবে, যে তারা এটাই যে ভেঙে ফেলার সময় তারা একটা ক্ষতিগ্রস্ত হয়, আবার দেয়, আবার ভেঙে ফেলে,
তো ক্ষতিগ্রস্ত প্রায় 1-2 মাস পর্যন্ত তাদের জীবিকার জন্য অনেক কষ্ট হয়ে যায়।
কষ্ট হয়ে যায়।
সেক্ষেত্রে তারাও যদি একটা সমিতির মাধ্যমে স্ট্রিট ফুডটা তারা একভাবে একটা স্থায়ীভাবে করে
হ্যাঁ
একটা হ্যাঁ স্থান, নির্দিষ্ট একটা
নেয়, তাদের জন্য উপকার হবে।
হ্যাঁ, এটা যদি আমাদের সাথে যোগাযোগ করা হয় আমরা আরো ভালো করে তাদেরকে বুঝিয়ে দিতে পারবো।
স্থানে। ফাইন,
তো তারপরে মোটামুটি আমার যে আইডিয়াটা হচ্ছে যে সেখানে একটা ফুড কোর্ট টাইপের হতে পারে। ফুড কোর্ট অবশ্যই জানেন, ঢাকা বা মুন্সি অনেক জায়গা আছে।
ঢাকা Munshiganj এ অনেক জায়গায় আছে।
তো এখানে একটা পাবলিক টয়লেটের মতো থাকলো, আর দুই পাশে ওয়াশরুম থাকলো, যেই কাস্টমাররা এখানে আসে তারা যেন হাত ধুতে পারে, খাবার একটা স্বাস্থ্যসম্মতভাবে খেতে হবে। আর যে টেবিলগুলি থাকবো তারা এক সমিতির মতো করে, ভাই যেটা বললো অনেকটা ওইরকম হতে পারে।
মোটামুটি that means আমাদেরকে চৌরাস্তাটা যে একটা গোল চত্বর করার জন্য এই জায়গাটা খালি করা, এটা খুব সময়ের দাবি। এর পাশাপাশি যে ইজি বাইকগুলি ঠিক এই নাজমা বেকারি বা এই বিল্ডিংটার নাম কেন,
প্রাইমারি
মসজিদ মার্কেট,
হ্যাঁ হ্যাঁ
স্কুলটার মসজিদটার
মসজিদ মার্কেট
জি, মসজিদ মার্কেট, মসজিদ মার্কেট এখানে, আর এখানে হচ্ছে ফুলের মার্কেটের পাশে একেবারে কনজাস্টেড, মানে গোল চত্বর মানে চৌরাস্তার ঠিক পাশ থেকে তারা কেউ সরতে চায় না।
পরে
আমরা যদি এই গাড়িগুলির স্ট্যান্ডগুলি ধরেন দিঘির পাড়ের সাইডের যে গাড়ি, তাদেরকে আমরা পল্লী বিদ্যুতের অফিস ওইখানটার ওই গেটের ওই পাশে রাখতে পারি, যে ওই দিক থেকে যে গাড়িগুলি আসবে তারা এখানে নেমে এরপরে হেঁটে আসবে এদিকে, বাট স্ট্যান্ডটা ওইখানে থাকবে।
হেঁটে যাবে,
রিকে বাজারের স্ট্যান্ডটা হবে আপনার যে সোনালী ব্যাংকের পাশে যে একটা কমিউনিটি সেন্টার আছে, নতুন কমিউনিটি সেন্টার আছে, ভুইয়া কমিউনিটি সেন্টার, ঠিক ওইখানটাতে যদি হয় একটা স্ট্যান্ড হয়, রিকে বাজার থেকে গাড়ি এসে যাত্রী নামায় ওরা ওখান থেকে ঘুরে চলে যাবে। আর ব্যাটকার লাইনের গাড়ির যে স্ট্যান্ডটা সেটা হতে পারে আপনার হচ্ছে আল-আরাফা ব্যাংকের ঠিক সন্নিকটে আছে আপনার লোট্টো বা অ্যাপেক্স যে জুতার শোরুমগুলি আছে, ওইখানটাতে মোটামুটি নিরিবিলি জায়গা, ওই জায়গা থেকে যদি এই অটো স্ট্যান্ডটা করা যায়।
খোলা জায়গা,
আর এই পাশে Munshiganj গামী বা মুক্তারপুরগামী যেই সড়কটা, এখানের ইজি বাইকগুলি সেটা বল্লার বাড়ির কাছাকাছি যে গাড়ির যে শোরুমগুলি আছে রেন্টেকার, সেখানে হতে পারে।
বল্লাল বাড়ির
তো এটা মোটামুটি আমার প্রস্তাবনা। আরেকটি হচ্ছে যে সবজি বাজারটা, এখানে প্রতিদিন বিকেলবেলা আমাদের স্থানীয় যে জনগণ বা যারা দূরের থেকে শপিং করার জন্য এখানে আসেন বা পথচারী যারাই যায়, তারা চিন্তা করে পরিবারের জন্য একটু ফ্রেশ যে সবজি পাওয়া যায়, এটা খুব ভালো লক্ষণ। আসলে বর্তমানে তো ভেজালের ভিড়ে আমরা মানে একেবারে নাকানো চুবানে খেয়ে যাই। তো যাই হোক, এখানে একটু ফ্রেশ সবজি পাওয়া যায় কৃষকের থেকে। তো এই সবজিগুলি যারা বিক্রি করে, এদের আমাদের একটা সবজি অলরেডি মাছ বাজার আছে, কাঁচা বাজারটা, তাদেরকে যদি ওইখানে শিফট করা হয়, তাদেরকে উদ্বুদ্ধ করা হয়, তাহলে এই জায়গাটা আরো খালি হবে।
খোলা হবে।
এই জন্য কি দরকার, আমাদের সচেতনতা দরকার। আমরা যারা সাধারণ লোকজন তাদেরকে একটু হাঁটার অভ্যাস করতে হবে।
সম্মিলিত একটা আলোচনাও দরকার তাদের মধ্যে।
অনেকটা পরিকল্পনার কথা বললেন।
জি জি জি।
আসলে প্রিয় দর্শক, আমাদের সোহেল ভাই কিন্তু নানা ধরনের কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য রাখলেন, পরিকল্পনা কিভাবে আসলে আমাদের এই ছোট্ট জায়গাটাকে যতদিন পর্যন্ত সড়ক প্রশস্তকরণ না হচ্ছে ততদিন পর্যন্ত আসলে এখান থেকে উত্তরণ ঘটাতে হলে কি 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 করলে আমরা আপাতত রেহাই পাই, সে বিষয়গুলি উনি ওনার পরামর্শ দিলেন। আমি সোহেল ভাই, এই যে অটোরিকশা, আমাদের যেটা বলছিলাম ক্ষণকাল পূর্বে যে কোনোভাবে আমাদের আসলে গণপরিবহন বলতে এই অটোরিকশা ছাড়া আর কোনো উপায় নেই, কোনো বাস সার্ভিস যেহেতু নেই, সেক্ষেত্রে এই যে যানজট, তারপর অপরিকল্পিত ব্যবস্থাপনা, এর সাথে কি অটোরিকশা চালকদের প্রশিক্ষণের বিষয়টি কি গুরুত্ব দেওয়ার বিষয় না? আপনি আসলে কিভাবে দেখছেন এই বিষয়টাকে, যেখানে একটি বাইক, মোটর বাইক যেখানে তিনি একা নিজে চালাচ্ছেন অথবা পিছনে আরেকজন নিচ্ছেন, তাদের প্রশিক্ষণ দরকার না, তাদের যদি লাইসেন্স না থাকে, লাইসেন্সধারী না হলে তাদের জরিমানা করা হচ্ছে। যেখানে আপনাকে প্রাইভেট কার সর্বোচ্চ ড্রাইভার সহ 4 জন, প্রাইভেট কারে যদি চালকের লাইসেন্স না থাকে তাদেরকে জরিমানা করা হচ্ছে, তাদের বিভিন্ন শাস্তি দেওয়া হচ্ছে। আর ইজি বাইক যে গাড়িটি নড়বড়ে, গাড়িটি মজবুত নয়, যেখানে ড্রাইভার সহ 7 জন নিয়ে গাড়িটি যাচ্ছে, সেই ড্রাইভারের বিন্দুমাত্র কোনো প্রশিক্ষণের ব্যবস্থা নেই, চালকের কোনো দক্ষতা নেই। এই বিষয়টা আসলে কীভাবে?
ধন্যবাদ, একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনি এখানে তুলে ধরেছেন। আমরা আসলে অনেক লজ্জিত যে আমাদের খুব সম্ভবত Munshiganj জেলা হয়েছে 82 সালে, না 82 বা 84 সালে, এমনই হবে, 82 বা 84 সালে এর মধ্যেই হবে। তো এই 82-84 সালের মধ্যে সেই গজারিয়া থেকে শ্রীনগর পর্যন্ত Munshiganj টা খুব ছোট্ট না। তো সেই হিসাবে আমরা কোনো গণপরিবহন, স্থায়ী গণপরিবহন গড়ে তুলতে পারি নাই। এটা Munshiganj বাসীর জন্য একটা লজ্জার বিষয়। যাই হোক, তারপরেও অটোরিকশা যেমন সমস্যা আছে, অটোরিকশা আবার সমাধানও আছে। কারণ এই অটোরিকশা না থাকলে আমাদের যাত্রীদের আবার অনেক সমস্যা হতো। কারণ যেহেতু গণপরিবহন নাই, তখন আমরা সাধারণ যাত্রীরা কোথায় যেত? আর আরেকটা কথা হচ্ছে যে অনেক সময় অনেক অটো বন্ধ করে দাও বা অটো চালকদের চালাতে দিবে না, এইটার পক্ষ আমি না। কারণ এই যে একটা অটোরিকশা, একটা লোক দেখা গেল যে 5 লাখ টাকা দিয়ে বিদেশ না যে 1.5 লাখ 2 লাখ টাকা দিয়ে একটা অটোরিকশা কিনে চালাচ্ছে তার জীবিকা এবং তার পরিবার।
এটা সমাধান না,
তা আমি আমাদের অটোরিকশা চালক যারা, তাদেরকে বলবো যে আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে আপনাদের কাজের কারণে এই অটোরিকশা বন্ধ করে দিতে হয় বা অটোরিকশা চালাতে দিবে না, এরকম কোনো সিদ্ধান্ত নিতে কর্তৃপক্ষের বাধ্য হয়। আর কর্তৃপক্ষকে বলবো যে আপনি যেটা বললেন যে একটা মোটরসাইকেল বা একটা গাড়ি চালাতে হলে প্রশিক্ষণ লাগে, লাইসেন্স লাগে, অটোরিকশায় সেই ব্যবস্থাটা নাই।
প্রশিক্ষণ
ব্যাপকভাবে না হলেও ক্ষুদ্রভাবে তাদেরকে 3 দিন 4 দিনের জন্য এই আমাদের যে বিআরটির অফিস আছে ওখানে নিয়ে তাদেরকে প্রাথমিক একটা ধারণা দেওয়া, ধারণা দেওয়ার পরে রাস্তায় কিভাবে গাড়িটা রাখবে, কিভাবে চালাবে, এবং এই মালিক যারা আছে তাদেরকে একটা নির্দেশনা দেওয়া যে আপনাদের গাড়ির মধ্যে এই মানের ব্রেক থাকতে হবে, লুকিং গ্লাস থাকতে হবে।
প্রাইমারি ক্লাসের চলো কোন জায়গায় পার্কিং করবো
অনেক কিছু করা যায় এবং এগুলি অনেক কিছু করার জন্য অনেক পয়সা লাগে না। এটা সদিচ্ছার আমি মনে করি যে একটা ঘাটতি, এটা একদিনেই পারা যায়। Munshiganj স্টেডিয়ামে সবাইকে একদিন একটা দাওয়াত দিয়ে সেখানে একটা ব্রিফিং দিয়ে দেওয়া যায়, এটা করা অসম্ভব কিছু না।
অসম্ভব কিছু না। আপনার সাথে আমি একমত। এর আগে কিন্তু আমার সাথে Munshiganj জেলা প্রশাসক মহোদয়ের সাথে কথা হয়েছিল, তিনি কিন্তু বলেছিলেন যে তারা আপাতত এই অটোরিকশাগুলো তালিকাভুক্ত করবে। তালিকাভুক্ত
তবে একটা কথা আমি বলি, এই ক্ষেত্রে আবার দেখা যায় যে এই অটোরিকশা প্রশিক্ষণ এবং অটোরিকশা নিয়ন্ত্রণ এইরকম একটা ব্যবস্থার দিকে যেতে গিয়ে যাতে আবার চাঁদাবাজিতে আবার না পড়ে, কারণ আমাদের সব ক্ষেত্রেই দেখা যায় যে ভালো একটা কিছুর মধ্যে যাদের দায়িত্ব দেওয়া হয় তারা আবার চাঁদাবাজিতে জড়িয়ে যায়।
চাঁদাবাজি না হয়,
এই গরিব মানুষ তাদেরকে একটা ভয় দেখিয়ে এই তোমার লাইসেন্স লাগবে, তোমার প্রশিক্ষণ লাগবে, এই বলে তাদের কাছ থেকে আবার যেন, কারণ তারা একদম দিন আনে দিন খায়, তাদের হ্যাঁ নতুন ফাঁদে যাতে না পড়ে, এইটাও আবার আমি জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করি।
চাঁদা অর্থাৎ নতুন ফাঁদে যাতে না পড়ে। অনেক ধন্যবাদ, চমৎকার কিছু কথা বলছিলেন। যেমনটি বলছিলাম, আসলে জেলা প্রশাসক মহোদয় কিন্তু বলেছিলেন, তার একটা চিন্তা পরিকল্পনার কথা জানিয়েছিলেন আমাকে, বিশেষ করে সত্যপ্রকাশে আমার একটি পত্রিকা আপনি নিশ্চয়ই জানেন যে এই আমার ওটা সম্পাদনা করি আমি,
জি, আমরা এই পত্রিকাটা সামনে দেখতেও পাচ্ছি, খুব ভালো লেখা হয়,
সত্যপ্রকাশ।
সেই পত্রিকাতে তিনি অবশ্য তিনি বলেছিলেন যে এই যারা অটো চালক তাদের একটা তালিকাভুক্ত করবে।
আপনারা এটা সংগ্রহ করার চেষ্টা করবেন।
তালিকাভুক্ত হওয়ার পরে কিন্তু তাদের বিভিন্ন প্রশিক্ষণ বা তাদের সুখ দুঃখের পাশে প্রশাসন থাকবে, তাহলে সহজ হবে বিষয়টা। এই জিনিসটি তিনি বলেছিলেন এবং আশা করি আমরা এই বিষয়টা অতি দ্রুত হবে। প্রিয় দর্শক, আমরা এই দুজন আলোচকদের কাছ থেকে যে বিষয়টি আমরা জানলাম, সিপাহীপাড়ার এই জনগুরুত্বপূর্ণ যে সিপাহীপাড়ার সড়কটির যে বেহাল দশা, যে দুর্ভোগের নাকাল সিপাহীপাড়া সড়কটি, তাদের আলোচনায় মূল বিষয়টি ফুটে উঠেছে যে ফুটপাত মুক্ত হতে হবে এক, দ্বিতীয়ত হলো
পুনর্বাসনের সাথে মুক্ত করতে হবে, কারণ তারা যাতে ক্ষতিগ্রস্ত না হয়,
পুনর্বাসন, ফুটপাত মুক্ত করতে হবে, ক্ষতিগ্রস্ত না হয়, পাশাপাশি যেটা হতে হবে
হ্যাঁ, আরেকটি বিষয় ছিল যে গাড়ির পার্কিং এর জন্য মার্কেট কর্তৃপক্ষের কোনো ব্যবস্থা নেই। আমরা দেখি যে বিভিন্ন মার্কেট যারা করে তাদের কিন্তু পার্কিং এর ব্যবস্থা রাখাটা এটা একটা নিয়ম আছে।
নিয়ম আছে,
এটা কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণের জন্য আমরা
তো এই নিয়মটা ভবিষ্যতে যারা, হ্যাঁ জি সেটা বলতেছি, আর ভবিষ্যতে যারা মার্কেট করবেন এই বিষয়টা যেন তারা দেখেন। এখানে এই একটি সুফিয়া প্লাজা এই মার্কেটটা মনে হয় গাড়ি পার্কিং ব্যবস্থা আছে, বাট সেটা কতটুকু
ফলপ্রসূ হয় সেটা আসলে দেখার বিষয়।
সেটা জানি না,
তো আরেকটি বিষয় চলে এলো যে মার্কেট যারা করেন তাদের পাশে, মার্কেটের পাশে যাতে কিছু জায়গা তারা নিয়ে, অর্থাৎ খালি জায়গা রেখে মার্কেট করে ওখানে তাদের নিজস্ব, তাদের যারা কেনাকাটা করতে আসবে তারা যাতে গাড়িটি ওখানে পার্কিং করতে পারে, সে বিষয়টি যুক্ত হয়েছে।
রাখতে পারে,
যেমনটি বলছিলাম যে আমরা শেষ করতে যাচ্ছি, তার আগে এই দুই আলোচকের মূল কথা যেটি চলে এসছে যে ফুটপাত মুক্ত একটি সিপাহীপাড়া, পাশাপাশি এই সড়কটিকে সম্প্রসারিত বা প্রশস্তকরণ করতে হবে, যেটা আরেকদিন একটি আলোচনা আমরা করব, এটা নিয়ে বিশদ কথা আছে। প্রশস্তকরণ না হলে এই সড়কটি আসলে কোনোভাবে এই এত মানুষের, লাখ লাখ মানুষের যানবাহনের চাপ কোনোভাবে সম্ভব না।
চাপ নেওয়া সম্ভব না।
পাশাপাশি আধুনিক ট্রাফিক ব্যবস্থা এটা থাকতে হবে, তাহলে গোল চত্বর থেকে শুরু করে যাবতীয় বিষয়গুলো চলে আসবে। প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের দুই আলোচকদের যেমন ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যারা আপনারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন এবং থাকবেন মুসলিম টিভির সাথে। আল্লাহ হাফেজ।
আপনাকে।